Hello viewers, আসসালামু আলাইকুম। আমি এমডিআর খান, City Voice চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। একটি ঘটনা বহুল বছর আমাদের মাঝখান থেকে বিদায় নিচ্ছে। Congratulation twenty twenty five, happy new year twenty twenty five. আর মাত্র নয় দিন, আজকে একুশে ডিসেম্বর। এক সপ্তাহ পরে নতুন বছরের জয়ধ্বনি দিবে সবাই। আমাদের সবার কর্ণ কুহুরে বাজবে happy new year, happy new year twenty twenty five. আমরা সবাই নতুন বছর নিয়ে নতুন স্বপ্নে বিভোর হয়ে আছি। যদিও আমাদের মাঝ থেকে একটি বছর হারিয়ে যাচ্ছে, আমরা বুড়িয়ে যাচ্ছি, আমরা আমাদের পরিণতির দিকে এগিয়ে যাচ্ছি, সে সাথে আমরা একটি স্বপ্নের দিকে এগিয়ে যাচ্ছি। আগামীর যেই দুই হাজার পঁচিশ সাল, আমরা আশা করি দুই হাজার পঁচিশ সাল হবে আমাদের স্বপ্নের বছর। আমরা সেটি প্রত্যাশা করতেই পারি। জীবন অনেক স্বপ্নময়, ড্রিমি লাইফ বলা হয়ে থাকে। যদি আপনি স্বপ্ন দেখা বন্ধ করে দেন তাহলে আপনি বেশি দিন বাঁচবেন না। It's true, hundred percent সত্যি। সো নতুন বছরে আমাদের নতুন উদ্যমে এগিয়ে যেতে হবে, নতুন স্বপ্ন আমাদের হৃদয়ে বুনতে হবে, নতুন পরিকল্পনা করতে হবে। আমরা আমাদেরকে যেমন সাজানোর জন্য স্বপ্ন দেখি, তেমনি তার পাশাপাশি আমরা আমাদের সমাজের জন্য কিছু করতে প্রতিজ্ঞাবদ্ধ থাকতে হবে, দেশের জন্য, দেশের মানুষের জন্য। এটি হোক আমাদের ব্রত, নতুন বছরের স্লোগান। আমরা আমাদের এই বাংলাদেশকে আমরা আমাদের বাংলাদেশকে নিয়ে অনেক স্বপ্ন দেখি। বাংলাদেশের অনেক স্বপ্ন গাথা বিজয় রয়েছে। একাত্তর নিয়ে আমরা গর্ব করি। একাত্তরে যদি অনেক রক্তের বিনিময়ে একটি নতুন বাংলাদেশের অভ্যুদয় ঘটেছিল, তারপরে চব্বিশে এসে আরেকটি বিপ্লব সাধিত হলো। যুগে যুগে কালে কালে এদেশের মানুষ বেঁচে থাকার জন্য, স্বাধিকার প্রতিষ্ঠা করার জন্য তারা বুকে রক্ত দিয়েছে। আসুন নতুন বছরের আমাদের প্রতিজ্ঞা হোক একটি সুন্দর, একটি মানবিক বাংলাদেশ, যে বাংলাদেশ পৃথিবীর বুকে একটি অন্যতম উজ্জ্বল নক্ষত্র হিসাবে বিচরণ করবে, যে বাংলাদেশে কোনো ধরনের হানাহানি, মারামারি, হিংসা, বিদ্বেষ ইত্যাদি থাকবে না, ধর্মীয় বিভাজন থাকবে না, সবাই হবে বিবেক বুদ্ধিসম্পন্ন আত্মমর্যাদাশীল জাতি হিসাবে আমরা সামনের দিনগুলোতে কাঁধে কাঁধ রেখ কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই। এই প্রত্যাশা রেখে নতুন বছরকে স্বাগত জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।